আপা আছেন? আজকে আজকে খুশির দিন প্রিয় বন্ধুরা, আজকে হাসার দিন, আজকে আজকে বিপদ থেকে বিপদ থেকে উত্তোলন হওয়ার দিন প্রিয় বন্ধুরা। হ্যাঁ আপা আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। মামা ওই পাশে চলে যান, আজকে ঘরের আপডেট দিব। এই পাশে যান দেখি। এই দেখেন, আজকে বলছিলাম যে আজকে হাসার দিন। হ্যাঁ এদিকে আসেন, কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে না? ঘর দেখেন, এই পুরো ঘরটা পুড়ে গেছিল। মামা একটু পিছন থেকে জিরো পয়েন্ট ফাইভে নিয়ে একটু দেখান। আহ পুরা ঘরটাকে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত একটা রূপ দিতে পারছি। পুরো টিন সহ মজুরিটা আমি দিয়ে গেছিলাম, তাই না? মজুরিটা দিয়ে গেছিলাম। কাঠ কত টাকা কিনছেন?
পঁচিশ খুঁজো মজুরি সব ইয়া গেছে, সাতাশ হাজার টাকার মতন গেছে।
সাতাশ হাজার টাকার মতো গেছে, মানে সব মিলে সাতাশ হাজার টাকা।
কাটে মানে কাঠের পিছনে সাতাশ হাজার টাকা গেছে।
কাঠের পিছনে সাতাশ হাজার, মজুরি তো আমি দিয়েই গেছিলাম, মজুরি আমি দিয়ে গেছিলাম প্রিয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আহ আমরা ভিতরটা যদি একটু দেখাই, এটা ঘর তো আগের চেয়ে সুন্দর হইতেছে এখন। হ্যাঁ
আমি আরো কিছু একটা ভাবে
আচ্ছা, এখন এই যে কি বলে বাথরুমটা অ্যাটাচ করে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
বাথরুম অ্যাটাচ সহ এখানে কি এটা ফ্লোর পাকা হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা পাকা করেন, পাকা করলে ভালোই হবে তাই না? হ্যাঁ
আমি একটা ভাবে আরো কিছু অ্যাড করছি।
না, এগুলো তো টুকটাক লাগলে এটা করবেনই। হ্যাঁ তার মানে আমরা মোটামুটি মূল যে জায়গাটা, সাপোজ আমরা টিন, পুরো টিনটাই আমরা দিছি, মজুরি খরচটা আমরা দিছি, পাশাপাশি আমি বলছিলাম যে কাঠের টাকাটা এটাও আমরা দিব আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আমি ছিলাম না, আপা যেভাবে হোক ম্যানেজ করছে, এইটা এইটা আমরা দিব বলছিলাম, কিন্তু ভুল হয়ে গেল না আমার ডায়েরিটা, কে কত টাকা দিছে?
হ্যাঁ, আপনি ছিলেন না তো, দেখে গেছেন। হ্যাঁ
আচ্ছা এটা বলেন, আমার গাড়ি করে যা দিলে।
আচ্ছা ওইটা আমরা এখানে ওই গাড়িতে অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ তাহলে আমাদের কাছে এই মুহূর্তে এই মুহূর্তে আসলে আপার কপাল ভালো, বুঝছেন? আপার কপাল ভালো, আপা যে বলছিল সাতাশ হাজার টাকা, হ্যাঁ শুধুমাত্র বিকাশ খরচ বাদে বিকাশ খরচ পাঁচশো চল্লিশ টাকার মতো আসে আর কি।
জি জি।
হ্যাঁ এটা পাঁচশো বাদ আছে আর কি, চল্লিশ টাকা ওইটু আমরা পড়াইছি। তাহলে এখানে ছাব্বিশ হাজার পাঁচশো আছে কিনা দেখেন। হ্যাঁ তাহলে এখন ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
হ্যাঁ যারা অর্থ দিয়ে সাহায্য করছে,
অর্থ দিয়েছে, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহ যেন তাদের যে আল্লাহ আরো দেওয়ার তৌফিক দান করে আল্লাহর কাছে, সেটা আমি দোয়া করি।
Thank you so much. এই যে ছোট্ট দেখেন, ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় বিভিন্ন মানুষের বাসায় বাসায় ঘুরে এসে সময় কাটাইছে। ঘরটা হঠাৎই পড়ে গেছিল। আহ এইটা এটা ভালো লাগা প্রিয় বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে ভালো লাগার। হ্যাঁ এই যে সাপোর্টটা আপনারা যারা আমার মাধ্যমে দিচ্ছেন, আমি প্রত্যেকটা টাকার হিসাব, প্রত্যেকটা পয়সার হিসাব এখন আমি মিডিয়াতে প্রকাশ করে দিই। আহ ঠিক আছে, তিপ্পান্নতে কত হইল?
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নেন।
ঠিক আছে,
এটা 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 আপনাকে দিয়ে দিলাম।
আমাদের কার্ডের টাকা আপনাকে
তাহলে তার মানে মোটামুটি ঘরের টাকা আলহামদুলিল্লাহ আমরা
জুয়েল ভাইয়ের পক্ষ থেকে, ওনার ফাউন্ডেশনের পক্ষ থেকে সহযোগিতা আপনার
যতটুকু পারছি আপনাদের মাধ্যমে, এটা আমার না, এটা এটা আমরা দিতে পারছি। এটা আসলেই আমাদের জন্য খুবই খুশির একটা ব্যাপার। সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ, সবাই এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ যেন ওনার স্বামী দেশের বাহিরে আছে, কোনো কাজ পায় নাই, হ্যাঁ, ওই ওইখানেও বিপদগ্রস্ত অবস্থায় আছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
না, ওখানেও একটু বিপদ আছে,
এটা আমার আপনার ছেলে না? এই দেখেন একে নিয়ে আসলেই যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
জীবন ধারণ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।